তো বন্ধুরা দেখতে পাচ্ছ হাঁসের ডিম, আজকেই ডিমগুলো পেড়েছে, বের করে নিচ্ছে। আর ছটা বাড়িতে আছে। ধুবো। তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি হাঁসের ডিম আর ছোট ছোট নতুন আলু, এই যে দেখতে পাচ্ছ হাঁসের ডিমগুলো মোটা মোটা ডিম আর ছোট ছোট আলু। তো আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সময় শেষ শীত, তো হাঁসের ডিম দিয়ে আর এই ছোট আলু দিয়ে আমি ডিমের কারি রান্না করব। হাঁসের ডিম আলু আমি গরম জলে দিয়ে দিব, সিদ্ধ করে নিব। এবার ঢাকা দিয়ে দিব সিদ্ধর জন্য। তো বন্ধুরা আলু ডিম সিদ্ধ করে নিব, 10 থেকে 20 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো এইদিকে আলু সিদ্ধ হবে আর ওইদিকে আমি মশলাপাতিগুলো জোগাড় করে নিব। তো কেটে বসা করে নিই। ডিম আলু সিদ্ধ হয়েছে, এবার আমি ছিলে নিব। ছোট ছোট নতুন আলু খুব ভালো লাগে এই আলু। পোলট্রির ডিমের খোসা ছাড়ানো ভালো হয়, এই হাঁসের ডিমের খোসা মোটা। তো বন্ধুরা এখানে সম্বারা, ধনে, জিরে আমি একসঙ্গে ভেজে নিয়েছি, নিয়ে ভাজা মশলা আমি বেটে নিয়েছি। তো বাটা আমার হয়েছে, তুলে নিব। তেলে ডিম দেওয়া হয়েছে, লাল করে আমি ভালো করে ভেজে নেব। ডিমগুলো লাল করে ভেজে নিয়েছি, ভাজা আমার হয়েছে, তুলে নিব। জিরে তেলে দিয়ে দিব ফোড়নের জন্য, পেঁয়াজ দিয়ে দিব।
কাঁচা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিব। এই মশলাটা একটু আমি হালকা করে ভেজে নিব। মশলা হালকা করে কষে নিয়েছি। জিরে ধনে সম্বারা আমি একসঙ্গে বেটে নিয়েছি, ভাজা মশলাটা দিয়ে দিব। আবারও আমি কষে নিব এই মশলা। হলুদ দিয়ে দিব। পানি আমি দিয়ে দিব। ভালো করে এই মশলা কষে নিব। মশলা কষানো হয়েছে, লবণ দিয়ে দিব। কষা মশলায় লবণ দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়েছে, আমি জল দিয়ে দিব। এই যে আমি কিছুটা আলু ভেঙে নিয়েছি, কিছুটা গোটা আছে। এবার আমি এই ফোটা মশলাই দিয়ে দিব। এই আলু এইভাবে ভালো করে আমি কষে নিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আলু মশলা কিভাবে তৈরি করে নিয়ে আলুটা কষে নিচ্ছি। এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে নতুন আলুর তরকারি। এই যে দেখো, এটাও খেতে খুবই ভালো লাগবে। তো আমি এখানে ডিম দিয়ে দিব, তার জন্যে আমি কিছুটা জল দিয়ে দিব। তো আমার রান্না হয়েছে, এবার আমি তরকারি ঢেলে নিব। তো তোমরা দেখতে পাচ্ছ পুঁই শাক বেছে নিয়েছি, শোলো বেগুনটাও কেটে নিয়েছি। পুঁই শাক শোলো বেগুন আমি কেটে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি কড়াই দিয়ে দিব। হলুদ দিয়ে দিব, লবণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব, পেঁয়াজ কাটা দিয়ে দিব, কাঁচা পাকা লঙ্কা বাটা এটাও দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ পুঁই শাক বেগুন আধ সিদ্ধ হয়েছে। আমি আদা রসুন বাটা দিয়ে দিব, বাটা মশলা দিয়ে দিব, জিরে ধনে সম্বারা একসঙ্গে ভেজে বেটে নিয়েছি, সেই মশলা দিয়ে দিয়েছি পুঁই শাকে।
ডিম ভেঙে করে খাই দেখা বলে।
এই যে দেখতে পাচ্ছেন হাঁসের ডিম দিয়ে যে আলুর তরকারিটা, এটা অনেক টেস্টি খেতে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর এই লাল পুঁইয়ের যে শাকটা বেগুনের করেছে, এটাও অনেক স্বাদ। সেই স্বাদ, একদম সুপার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আরও ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি আরেকবার সাবস্ক্রাইব করে দিন এবং আরও বেশি বেশি শেয়ার করুন।